শীত পড়তেই DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর থানার পুলিশের পক্ষ থেকে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো শুক্রবার। এদিন দুপুরে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে গরিব দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিনের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার, থানার বড়বাবু শুভঙ্কর চক্রবর্তী, থানার sub inspector Asim Ghosh, assistant sub inspector Pradip Das সহ থানার অন্যান্য পুলিশকর্মীরা। হরিরামপুর থানার পুলিশের উদ্যোগে থানা এলাকার প্রায় ১০০ জন গরিব দুস্থদের মধ্যে এদিন এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এই শীতবস্ত্র পেয়ে খুশি সাধারণ মানুষজন, পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন হরিরামপুর থানার পুলিশকে। এই বিষয়ে ইব্রাহিম আলী বলেন,
আমরা থানায় পেলাম।
কি করবেন এই বস্ত্র?
এই শীতের জন্য গায়ে দেওয়ার জন্য আমাদের থানার ওসি সাহেব দিয়েছেন। হ্যাঁ, হরিরামপুর থানার পুলিশ অনেক অনেক ধন্যবাদ। হরিরামপুর থানার পুলিশকে অনেক ধন্যবাদ।
হরিরামপুর থেকে মহাজিদ হোসেনের রিপোর্ট, NEWS TODAY.